আসসালামু আলাইকুম। জি, আমাদের আজকের পেশেন্ট উনি হচ্ছে মামুন ভাই, উনি থাকেন সিলেটে। তো ওনার ফিস্টুলার ছিল, আজকের না, এই ফিস্টুলাটা ছিল দীর্ঘ পুরাতন ছিল, ১৫ বছর ধরে। তো ফিস্টুলার অপারেশন একবার হয়েছিল। যাই হোক, তো আমার কাছে যখন আসে, উনি আমার কাছে আসে হলো কি মে মাসের ৮ তারিখে, তাই না ভাইয়া?
জি, মেহমান।
৮ তারিখে আসে। আপনারা ওনার ফিস্টুলার ছবিটা দেখেন, বেশ বড় কমপ্লেক্স ফিস্টুলা, পাশে একটা সেকেন্ডারি একটা ব্রাঞ্চ ছিল। তো আমরা ওনার অপারেশন করি, ওই অপারেশন করি হলো কি ১৪ই মে। ওনার আরেকটা সমস্যা ছিল ডায়াবেটিস, ওনার অনেক ছিল, ব্লাড সুগার 15-15-র মতো থাকতো। যাই হোক, আমাদের কাছে আসার আগে একটু ব্লাড সুগারটা স্বাভাবিক করার পরে আমরা তার অপারেশন করি, এক ধাপে অপারেশন করি, তাই না?
জি
একবারেই অপারেশন করি। আল্লাহর রহমতে অপারেশনের পরে আজকে উনি প্রথম আসছে, আজকে ২৯শে সেপ্টেম্বর। তো ওনার সাথে আমার সবসময় কথাবার্তা হয়েছে, আমি বেশি কিছু বলবো না আজকে, শুধু এইটুকু বলতে পারি যে আলহামদুলিল্লাহ উনি সম্পূর্ণ সুস্থ, ঘা একদম ভালো হয়ে গেছে। আমরা আর বেশি কথা বলবো না, ওনার কাছ থেকে শুনুন। বলেন ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম। আমি পরিপূর্ণ সুস্থ, আল্লাহর রহমতে স্যারের মেহরবানিতে আমি বিগত 15-16 বছর যাবৎ এই ফিস্টুলা নিয়ে কষ্ট করছি, অনেক ওষুধ করছি। স্যারের মাধ্যমে আমি অপারেশন করে সাকসেসফুল। আর স্যারের অমায়িক ব্যবহার, স্যারের কি বলবো আর, আপনারা আসেন, আসলে পরে দেখবেন স্যারের কি ব্যবহার। আমি স্যারের রাত 10টা 11টা ফোন দিছি, স্যার আমার ফোন রিসিভ করছে। কমিউনিকেশন স্যারের অমায়িক ব্যবহার, আর কি বলবো, আপনারা না আসলে বুঝতে পারবেন না।
তবে ভাইয়েরটা আসলেই একটু কমপ্লিকেটেড ছিল, আর হলো কি ব্লাড সুগার একটু মানে হাই থাকার কারণে আমরা অনেকে বলে যে স্যার আমার ঘা শুকাতে সময় লাগে কেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, বাট যাদের একটু ডায়াবেটিস থাকে তাদেরকে একটু একটু সময় লাগে। বাট সবচাইতে বড় কথা কি যে ভরসা, যেইটা আল্লাহর রহমতে আমাদের আল্লাহর রহমতে যারাই আমার কাছ উপরে একটু ভরসা করে, আমি সবসময় চেষ্টা করি সেইটা সবসময় সেই যে ভরসাটার আগে প্রতিদান সবসময় দেওয়ার জন্য। তো উনি অনেক অনেক চিন্তিত ছিল, আমার এখনো মনে আছে, অনেক চিন্তিত ছিল। একটু বলতো যে স্যার কি অবস্থা, এই অবস্থা, ৭ দিন পর পর একটা একটা করে ছবি পাঠাতো।
জি জি জি
এটা আমরা বলি, প্রত্যেকটা রোগীকে বলি। এমনিতে তো ভাইয়া পায়খানা আটকে রাখতে কোনো অসুবিধা হয় না তো,
জি না, আমার পায়খানাতে কোনো সমস্যা নেই। আপনি বলছিলেন যে পায়খানাটা সফট রাখার জন্য আমি সফট রাখছি, আপনি যেভাবে বলছেন আমি সেইভাবেই করছি, স্বাভাবিক, হ্যাঁ পরিষ্কার।
সাবান দিয়ে পরিষ্কার করার জন্য।
এই গরম পানি যে আপনার এটার গরম পানিতে সেকা হ্যাঁ, পানিতে বসা, আমি একবার, তিনবার কিংবা চারবার না ড্রেসিং করতে হয় না, ড্রেসিং করতে হয় না।
পানিতে বসা, হিপবাত নেওয়া, কোনো ধরনের ড্রেসিং করতে হয়নি তো, কোনো ড্রেসিং নাই। তা অনেকে দেখা যায় অপারেশনের পরে 2 বার 4 বার 10 বার করে ড্রেসিং করে, নো ড্রেসিং।
আমি কনফিউজ আসলাম, স্যার আমি হয়তো ডিস্টার্ব করছি যে আমার ওষুধ শেষ হয়ে গেছে, স্যারের ওষুধ দিছিল আমার এক মাসের ওষুধ দিছিল, ওষুধ শেষ। স্যারের বলছিলাম যে স্যার আমি কি আর ওষুধ খেতে পারি? স্যারে বলছে না আর ওষুধ লাগবে না, শুধু আপনি ইববারটা দেন, 3 থেকে 4 বার এমনিতে শুকিয়ে যাবে। আমার হয়তো ব্লাড সুগারের জন্য আমি একটু সময় নিয়েছি, তবে স্যারের মেহেরবানিতে আল্লাহ পাকের রহমতে আমি, আল্লাহর রহমতে আমি সুস্থ।
আল্লাহর রহমতে, আল্লাহর রহমত ছাড়া সম্ভব না।
সবশেষে আমি বলবো আপনারা আসেন, আপনারা স্যারের সাথে একটা পরামর্শ নেন, স্যারের সাথে আলোচনা করেন, স্যারের পরামর্শ নিলে আপনার অর্ধেক কমে যাবে, অর্ধেক কমে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সাহায্য করুক সবাইকে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি,
আমাদের সিলেটের পেশেন্ট, আরেকবার ফিস্টুলা ছবিটা আপনারা খেয়াল করে দেখেন, অনেক বড় ফিস্টুলা, কমপ্লেক্স ফিস্টুলা। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।